আরিফুল ইসলাম।
বাবার নাম?
আকমল হোসেন।
গ্রাম?
বনগ্রাম।
বনগ্রাম।
খায়রুল ইসলাম কাছ থেকে।
কত সালে কিনছেন?
2022 সালে।
22 সালে।
জি।
কত টাকা দর কিনছেন?
60,000 টাকা শতক কিনছিলাম।
কয় শতক?
5 শতক।
5 শতক।
জি।
জমি রেজিস্ট্রি করছেন?
রেজিস্ট্রি করেছে। এর রেজিস্ট্রি করে ই করতে যে আমি দেখি যে তার ভাস্তি আমার। হ্যাঁ, রেজিস্ট্রি করেছে।
জমি রেজিস্ট্রি করতে গেছে, রেজিস্ট্রি করে আপনি বাড়িঘর করার জন্য মাটির বাগান কলা গাছ লাগাইছেন, এই তো?
হ্যাঁ, কলা গাছ লাগাইছে, কলা গাছ লাগাইছে।
হ্যাঁ, লাগাইছেন।
জি।
হঠাৎ করে তার ভাস্তি জামাই আকমল হোসেন
ভাস্তি আমার আকমল হোসেন
বললেন যে এই জমিটা আমার, আপনি কেন আমার জমিতে মাটি তুললেন এবং ঘর করতেছেন?
হ্যাঁ জি হ্যাঁ জি।
তখন আপনি বাড়ি থেকে দলিল এনে দেখাইছেন, দেখানোর পর উনি আপনার উপর চড়া হয়ে রাগান্বিত হয়েছেন।
জি। জি।
হ্যাঁ, এবং বলছেন যে এই দলিল দেখেন, এই দলিলটা দেখাচ্ছেন, এই দলিল তো 11 সালে জমি রেজিস্ট্রি হয়েছে।
এই যে জাল দলিল, জি জি, 11 সালে।
11 সালে, 11 সালে 27/1/11 সালে জমি রেজিস্ট্রি হয়েছে। আরিফুল খায়রুল ইসলাম করেছেন।
জি।
হ্যাঁ, দলিল নাম্বার আছে 190। তো ওনার কাছে জমি বিক্রি করলেও 11 বছর আগে,
জি। আমার কাছে আছে 2022 সালে।
তাহলে অর্থাৎ 11 বছর পরে আপনি জমি কিনেছেন।
জি, 11।
আপনি জমি মেডিসিন করতে দিতেছেন, মেডিসিনে আপনি যখন গেছেন তখন বলছে এই জমি বিক্রি হয়ে গেছে, মেডিসিন হয়ে গেছে, আপনার কোনো জমি নেই।
জি। জি, আমার কাছে
তখন আপনি এলাকার মেম্বার, রানিং মেম্বারকে, রানিং মেম্বারকে মজিদকে জানাচ্ছেন বিষয়টা, উনি ওনাদেরকে খালিদ ইসলামকে বলছেন জমিটা ছেড়ে দেন।
হ্যাঁ, মেম্বার বলছে, চেয়ারম্যান বলছে, মসজিদ যে জানাইছি, জি বলছে।
উনি কথা কর্ণপাত করেননি।
না, কোথাও কোনো গুরুত্ব পাইনি।
এবং ইউনিয়ন ওয়ার্ডের চেয়ারম্যান
জমির চেয়ারম্যান তাকেও জানানো হয়েছে।
তাকেও জানাইছেন, উনিও বিষয়টা তাকে বলছেন, ওনার কথা কর্ণপাত করেননি।
জি বলছে। জি জি
মানে এলাকার সালিশ মিটিং কিছুই মানছেন না, কারণটা কি?
জি। তার মেয়ের ম্যাজিস্ট্রেট সেই এসেতে, হ্যাঁ জি,
ওনার মেয়ে ম্যাজিস্ট্রেট, সেই কারণে থানা পুলিশের
থানা পুলিশের ভয় দেখায় এই এখন আর কোনো দখল দিচ্ছে না।
জমিটা আপনি দখল দিচ্ছে না। ওনার মেয়ে কোথায় চাকরি করে জানেন?
কোথায় এটা তাকে জানায় মুন্সি।
ওনার মেয়ে চাকরি করে মুন্সিগঞ্জ ডিসি কোর্টের ডিসি অফিসে সহকারী কমিশনার হিসাবে তার এখন চাকরিতে যোগদান আছেন।
জি।
মেয়ের নাম কি?
পপি।
পপি খাতুন।
জি
তাহলে হচ্ছে মেয়ের ক্ষমতা প্রভাব এলাকায় খাটাচ্ছেন।
জি।
একটা সরকারি কর্মজীবী মানুষ, তার বাপ এলাকার ওইখানে যে জলিল বিশ্বাসের কাছে জমি বিক্রি করছে, সে জমি দখল দিচ্ছে না, তারপরে সে আপনার কাছে বিক্রি করেছেন, সেটাও আপনার এই দখল দিচ্ছে না।
দখল দিচ্ছে না, রেজিস্ট্রি করে দিচ্ছে। হুম জি
তাহলে ওনার বাপ খায়রুল ইসলাম এলাকায় যে প্রতারক বা অনিয়ম দুর্নীতি করছেন, তাহলে এখন এনার মেয়ের ক্ষমতা বলে তো।
জি জি জি, মেয়ের ক্ষমতা।
আবার আমরা জানতে পারলাম ওনার বাড়িটা করেছেন সরকারি জায়গার পর জোর বড় বিল্ডিং করছেন।
জি বা জি
তো একজন বিচারকের বাড়ি, একজন ম্যাজিস্ট্রেটের বাড়ি কোনো সরকারি জায়গার পর হতে পারে না।
জি,
এর জন্য দায় ভাই কে নেবে? ওরা মেয়ে নেবে না?
ওর মেয়ের নেবে।